বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশ গণতন্ত্রের রেল লাইনে না ওঠা পর্যন্ত আন্দোলন চলবে। ঠাকুরগাঁওয়ে বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার কথা বলেছেন তিনি। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকি প্রতিহত করবে তার দল। রাহুল রায়ের রিপোর্ট।
প্রতিনিধিদের মতামতের ভিত্তিতে বিভিন্ন জেলা ও সংগঠনের নেতৃত্ব নির্বাচন করছে বিএনপি। সে ধারাবাহিকতায় ঠাকুরগাঁয়েও অনুষ্ঠিত হয়েছে জেলা সম্মেলন। সোমবার সকাল এগারোটা থেকে বিকেল পর্যন্ত চলে এই সম্মেলন, যার উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বিগত দিনে স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা যেভাবে দল এবং জনগণকে একসাথে ঐক্যবদ্ধ রেখেছিলেন, সেই কাজটি এখনো শেষ হয়ে যায়নি। এই কাজটি আমাদেরকে অব্যাহত রাখতে হবে। গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকিকে আমরা মোকাবেলা করব। অবশ্যই এমন কোনো পরিস্থিতিতে বা এমন কোনো পদ্ধতি আমরা অনুসরণ করব না যেই পদ্ধতিতে জনগণের শান্তি এবং শৃঙ্খলা নষ্ট হয়।
রাজনৈতিক দলগুলোকে জনগণের সিদ্ধান্তের ওপর ভরসা রাখার আহ্বান জানান তারেক রহমান।
কাজেই বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দলগুলো তাদের মতামত, তাদের চিন্তাভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য জনগণের সামনে উপস্থাপন করবে। জনগণ বাছাই করে নিবে কে দেশ এবং জনগণকে আগামী দিনের জন্য নেতৃত্ব দিবে। জনগণের কাছে যাওয়ার পরিবর্তে যদি শুধু নিজেরাই আমরা কথা বলতে থাকি, একটি অরাজক পরিস্থিতি তৈরি হবে, যে পরিস্থিতি পলাতক স্বৈরাচারকে আবার ফিরে আসার পরিস্থিতি হয়তো তৈরি করতে পারে। আগামী দিনের নির্বাচন হয়তো সহজ হবে। আমি আজকে থেকে এক বছর আগে বলেছিলাম, আমরা যত সহজ ভাবছি তত সহজ নয় ব্যাপারটি। যতক্ষণ পর্যন্ত এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পুনর্প্রতিষ্ঠিত না হয়, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ না আসে গণতন্ত্রের রেল লাইনে, ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন থেমে থাকবে না, থেমে থাকবে না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, তার দলের লক্ষ্য গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা আর রাষ্ট্র গঠনে একত্রিশ দফা বাস্তবায়ন করা।
আজকের এই অধিবেশনে, এই কাউন্সিল অধিবেশন, এটি হোক আমাদের প্রথম প্রতিজ্ঞা।
Rahul Roy, Channel I.